তো hello guys, welcome back to my channel. আমি প্রীতম আর তোমরা হচ্ছে Biker Pritam two point zero. তো বন্ধুরা, আজকে অনেকদিন পর বেরোচ্ছি, বলতে পারো কোনো গ্রুপ ট্রুপ না, সিঙ্গেলে যাচ্ছি। অ্যাকচুয়ালি রয়েছে আমার বাবা মা আর পেছনে একটা পিলিয়ান আছে। তো যাচ্ছি আজকে একটু রানাঘাট, আমার দাদুর বাড়ি একটু নেমন্তন্ন রয়েছে। তো চলো রানাঘাট যাবো ওখানে। আরও আজকে ভ্লগটা একটু অন্য স্টাইলে করতে চাইছি আমি, যদি পারি তো অ্যাকচুয়ালি করবো ভাবছি। তো তোমরা একটু বলবে যে কেমন লাগলো আজকের ভ্লগটা, ঠিক আছে? ঠিক আছে, লোকজনের কি ভাব। তো আজকে ওভার স্পিডিং হবে না, স্পিডিং হবে না, বাবা মা রয়েছে সামনে, তো আস্তে আস্তে যাবো। আর আজকের ভ্লগটা একটু অন্য স্টাইলে করবো, তো তোমরা একটু কমেন্ট করে বলবে যে ভ্লগটা কেমন লাগছে। তো চলো এখান থেকে বেরোই, বেরিয়ে ফার্স্টে যাই পেট্রোল পাম্পে। দেখতেই পাচ্ছ তেল নেই গাড়িতে একদম, তো তেল ফেল ভরি ওদিক থেকে, তারপর তোমাদের সঙ্গে মেন রোডে গিয়ে আবার কথা বলছি, ঠিক আছে? তো চলো প্রথমে মেন রোডে যাই। ও ও ও ও ও আর তো গাইস তোমরা জানো এই মিরারগুলো আমি ইনস্টল করেছি, ঠিক আছে? মানে কবে করেছিলাম ইনস্টল তোমরা হয়তো আগের ভিডিও দেখেছো, তা তারা জানবে যে কবে ইনস্টল করেছি। সেই ইনস্টল করার পর আজ প্রথমবারের জন্য আমি মেন রোডে উঠছি, ঠিক আছে? তার মানে ভাবো এর মধ্যে বাইক সেভাবে চালাইনি, আর যা চালিয়েছি সিটির মধ্যে, মানে বেরোয়নি ভাই এটা লাগানোর পর থেকে এখনো পর্যন্ত, কি অবস্থা। ঠিক আছে চলো মেন রোডে উঠে তোমার সাথে আবার কথা বলছি আমি। আর কালকে হয়েছে বৃষ্টি, এখন গরমও কম, আর যা গরম ছিল আমাদের ওখানে বেরোনোর কোনো পরিস্থিতি ছিল না, মেন কথা হচ্ছে এটাই। তো গাইজ অ্যাকচুয়ালি মিসকমিউনিকেশনের জন্য এই যে পেট্রোল পাম্প এখানে চলে গেল, আর সামনের পেট্রোল পাম্প থেকে তেল ভরবো। ওহো, আর অনেকদিন পর ভাই হাইওয়েতে রাইড করে সত্যিই ভালো লাগছে। চলো এবার থেকে রাইডে বেরোবো, আশা করছি সানডে রাইডগুলো অন্তত করবো। তো অনেক কদিন রাইড ফাইড বন্ধ হয়ে গেছিলো আমার, এবার থেকে আশা করছি আমি কন্টিনিউ করার চেষ্টা করবো রাইড, ঠিক আছে? তো চ্যানেলে অনেকদিন কোনো ভিডিও আসেনি, এবার থেকে কন্টিনিউ করার চেষ্টা করব। আর অ্যাকচুয়ালি সবথেকে মেন প্রবলেম যেটা ছিল, আমার ফোনে আমি এডিট করতে পারছিলাম না, অ্যাকচুয়ালি ফোনটা খারাপ হয়ে গেছিলো, যার জন্য আরও কোনো ভিডিও ভিডিও করা হচ্ছিলো না। তো অ্যাকচুয়ালি একটা ফোন নিয়েছি, তো দেখা যাক, আশা করছি এবার থেকে দেখতে পাবে তোমরা নতুন ভিডিও। হা হা কি লাগছে মাইরি। তো অ্যাকচুয়ালি তোমাদের একটা ইনসিডেন্ট বলি। তো লাস্ট টাইম যখন ওই ও বাস দেখছে, হুম হুম তো তোমাদের একটা ইনসিডেন্ট বলে, এই যে পেট্রোল পাম্পটা থেকে তেল নিলাম পনেরোই আগস্ট লাস্ট যেটা আমাদের রাইড হয়েছিল, ঠিক আছে, তোমাদের সেই রাইডে দেখিয়েছিলাম। তেল ভরার পর থেকে আমার গাড়ি বীভৎস পরিমাণে ধোঁয়া ছাড়ছিল, ঠিক আছে। তো আমি তো বুঝতে পারলাম না যে ধোঁয়া কেন ছাড়ছে গাড়ি, কারণ এটা ফার্স্ট টাইম হয়েছে আমার সাথে, এর আগে আমার গাড়ি এরকম ধোঁয়া টোয়া কোনোদিনও ছাড়েনি। তো আর একটা আরটিআরও ছিল পাশে, সেই আরটিআরটাও বললো যে ধোঁয়া ছাড়ছে এরকম। তো আমি যার থেকে বাইক সার্ভিসিং করি তাকে গিয়ে আমি জিজ্ঞেস করলাম যে এরকম ধোঁয়া ছাড়ছে কেন, বললো এটা তেলের প্রবলেম ছিল। তো অ্যাকচুয়ালি আবার সেই পাম্প থেকে আমি তেল ভরলাম, কারণ আমার গাড়ি নাহলে যেত না রানাঘাট অবধি, ঠিক আছে, একদমই তেল ছিল না, রিজার্ভে পড়েছিল। তো দুশো টাকা তেল ভরলাম অন্তত, এখান থেকে আবার যাওয়ার সময় অন্য পাম্প থেকে ভরবো। তো এখন দেখি না আমি যে ধোঁয়া টোয়া বেরোচ্ছে কিনা। তো এই ইনসিডেন্টটা তোমরা দেখেছো আমার ভিডিওতে, তো আজকে আবার তোমাদের বললাম। তো জানি না আবার কী হবে গাড়িতে। আমি অ্যাকচুয়ালি দাদুর বাড়ি গিয়ে চেক করবো যে এরকম ধোঁয়া টোয়া আবার বেরোচ্ছে কিনা, মানে এই পাম্পের তেলে হয়তো প্রবলেম থাকলেও থাকতে পারে, ঠিক আছে। আর যে পাশে যে আরটিআরটা ছিল সেটাতেও ধোঁয়া বেরোচ্ছিলো, ওইটাও এইখান থেকে তেল ভরতো। অ্যাকচুয়ালি ওই দাদার বাড়ি এই আশেপাশেই হবে, এখান থেকে তেল টেল ভরতো। তো ওই গাড়িটাতেও এরকম ধোঁয়া বেরোচ্ছে, কিন্তু আমারটাই তো বেরোতো না, তো আমারটা তেল ভরার পর হয়েছিল এই কেসটা। তো এই ইনসিডেন্টটা মনে পড়লো, তোমাদের সাথে শেয়ার করা দরকার বা বললামও, যারা এখানে আছো আশেপাশে তাদের সঙ্গে কি এরকম কিছু ঘটেছে, বা যার আরটিআর আছে তার সাথে এরকম কোনো ইনসিডেন্ট ঘটেছে কোনো দিন, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে। নাকি আমার গাড়িরই প্রবলেম, তাহলে আমি আর কি কনফার্ম হতে পারবো। তো চলো যাই রানাঘাটের সিটিতে গিয়ে আবার ভিডিও অন করবো। তবে কি বলো তো, অ্যাকচুয়ালি আমার পেছনে একটা ঠাকমা রয়েছে, যার জন্য আমি সেভাবে চালাতে পারছি না গাড়ি। আর আমার গাড়ি দেখতে পাচ্ছি গাড়ি আজ খুব লাফাচ্ছে, হয়তো পেছনের চাকায় হাওয়া কম আছে একটু, সামনের চাকায় হাওয়া বেশি আছে, যার কারণে এতটা লাফাচ্ছে, বিভৎস, মানে এক হাতে চালালে গাড়ি ভালো পরিমাণে লাফাচ্ছে। তো যাই, আর ব্লগটা কন্টিনিউ করো তোমরা। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম এই যে মিরারগুলো, এগুলোর ভিজিবিলিটি অতটা হয়তো হবে না, বিশেষ করে হাইওয়েতে। সিটিতে তাও একটু একটু কাম কাজ চলে যাচ্ছিলো। অ্যাকচুয়ালি হাইওয়েতে আমার বড় আয়না দেখা অভ্যাস, আর অ্যাকচুয়ালি আমি আয়না ছাড়া গাড়ি সেভাবে চালাতেও পারি না। তো মিরারগুলো যথেষ্ট এনাফ ভিজিবিলিটি দিয়ে দিচ্ছে, আর কি বলবো যথেষ্ট ভালো, আমার তো কোনো প্রবলেমও হচ্ছে না। আর সেইভাবে ভাইব্রেশনও নেই, ঠিক আছে। বড় আয়নায় যেগুলো থাকে গাড়ির সাথে ওগুলো হালকা ফুলকা ভাইব্রেশন দেখা যায়, কিন্তু এইগুলো এক ফোঁটা ভাইব্রেশন দেখতে পাচ্ছি না আমি। অবশ্য সেই লেভেলেরও আমি চালাইনি এখনও, ঠিক আছে। যেটুকুনো গাড়ি চালিয়েছি তো আমার তো মনে হচ্ছে ওইটার থেকে এটা বেটার। এবার জানি না পুলিশের কাছে গেলে হয়তো, যেহেতু মডিফিকেশানের জন্য, তো এগুলো হয়তো বেআইনি, বাট এগুলো আমার তো মনে হচ্ছে স্টকের থেকে ভালো ভাইব্রেশনের দিক থেকে। এবার না স্টকের ভিজিবিলিটি এর থেকে বেশি থাকে, কিন্তু এটা তো ভিজিবিলিটি এনাফ আছে, ঠিক আছে। এমন নয় যে আমি দেখতে পাচ্ছি না, দেখা যাবে না কোনো গাড়ি এলে পাশ দিয়ে, যথেষ্ট ভিজিবিলিটি রয়েছে। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ। ঔচ ঔচ আহা হা হা, সেই জায়গা। One twenty five I think আমার স্পিড ছিল, আর এখান দিয়ে ফাট করে গাড়ি বেরোচ্ছিল একদম স্যাট করে। দুবার দুবার হয়েছে এখানে সেম ইনসিডেন্ট। তো বাজে অবস্থা ছিল। যদি সেদিন ইয়ে হতো একদম আলাদা ব্যাপার। ও সালা স্করপিও গোড়া দিয়ে চলে গেল, মানে গায়ের গোড়া দিয়ে। তো অ্যাকচুয়ালি ব্রিজের যে ভিউগুলো সেগুলো আমি সব নিয়েছিলাম, তারপর দেখছি যে নেওয়ার কোনো লাভই হয়নি, কারণ ক্যামেরা আমার বন্ধ ছিল। ও যাও যাও যাও, কী হলো কী হলো, what are you doing, কোথা দিয়ে গেল নোংরার মধ্যে দিয়ে। আর হচ্ছে রানাঘাট বাজার। তো এখনো বাজার এইখানে স্টার্ট হয়নি, সামনে থেকে রানাঘাট বাজার বিভৎস জ্যাম থাকে। এবার হয়তো মনে হচ্ছে এখনো বাজার বসেনি সেভাবে, কারণ সাড়ে সাতটা বাজে এখন, ঠিক আছে। হ্যাঁ বাজার হয়তো সেভাবে এখনো বসেনি, একটু পরে বেশিরভাগ জ্যামটা হয়। কিরকম চুতিয়া বাড়া ঢুকিয়ে দিলাম ওইটু কোনো ফাঁক দিয়ে।
তো গাইজ এখন যাচ্ছি হচ্ছে আমবাগানে, আমি আর আমার ভাই। আর রাস্তা খুব বাজে, যার জন্য সেইভাবে ভিডিও করতে পারলাম না, নাহলে অনেক আগে ভিডিওটা আমি স্টার্ট করে দিতাম। তো এখন যাবো, আম খাবো, গাছ পাকা আম, ঠিক আছে। আর তোমাদেরও দেখাবো কত আম টাম হয়েছে এবার দাদুর বাগানে। আর অ্যাকচুয়ালি যাচ্ছি দাদুর খাবারটা দিতে। আর সামনে দেখো রাস্তার কি বিচ্ছিরি অবস্থা রাস্তা, ঠিক আছে, বিচ্ছিরি অবস্থা, যার জন্য আমি ভিডিওটা করতে পারছি না। তাই এই জায়গাটা একটু আমি ভিডিওটা করলাম, ঠিক আছে। তো ভাই কি হলো, হ্যাঁ তো চলো যাই বাগানে ঢুকি, ঢুকে তোমাদের সাথে আবার ওখানে গিয়ে চলে এসেছি অলরেডি বাগানে বলতে। দেখো এটা হচ্ছে ঢুকবো ভেতরে, তো আগে স্টপ করি ভিডিওটা।
জিরো পয়েন্ট সিক্স, ঠিক আছে।
ও কালকে হয়েছে বৃষ্টি, হালকা ফুলকা কাদা রয়েছে। এগুলো হচ্ছে দাদুর আম বাগানের। ই চাকা কি কাটছে লেভেল। এই দেখো আম, দেখো এবার প্রচুর আম হয়েছে। আর গেলবার আমই হয়নি একদম। গেলবারের বাগানেও এসেছিলাম, গেলবার একদম আম হয়নি। তো এবছর সব গাছেই মোটামুটি ভালোই আম হয়েছে। আর এবছর এখানে করেছে, আগেবার আরো গিয়ে করেছিল না, এখানে ছিল।
এখানেই ছিল।
তো চলে আইছি আমরা এখন আম বাগান, ঠিক আছে।
একটা মাথায় লাগলে যে টস করে লাগবে না।
ওই জন্য তো মাথা নিচু করে আইছি। এ তো এবছর যেখানে দেখতে পাচ্ছ প্রতিটা গাছে আম রয়েছে, প্রতিটা গাছে আম রয়েছে এবছর, প্রতিটা গাছে আম রয়েছে। আর গেল বছর গাছে এইসব গাছগুলো কোনো আমই ছিল না, কোনো আম ছিল না এইসব গাছগুলোই। আর এবছর বলতে গেলে প্রতিটা গাছে আম হয়েছে, প্রচুর আম। এইটা মানে কাঁচা মেটে আম গাছ না? কোনটা তাহলে? এই সাইডের কাঁচা মেটে আম, ওটা সব এইসব লোকগুলো দেখতে পাচ্ছ বাড়িগুলো, এরা সব মানে সেটে দিয়েছে, এখানে কেউ পাওয়া যায় না কাঁচা মেটেগুলো, আগেই ঝেপে দিয়েছে। তো চলো ওইখানে দাদু আম পাড়ছে, যাই ওখানে আজকে আম ভাঙছে। তো এই দেখো কত আম, গাছ থেকে আম ভাঙছে আজকে। আর এই যে দাদু ওপরে কাজ করছে।
খবর দেবি না তো?
না না খবর দেবো না। যে বছর হয়তো প্রচুর হয়, যে বছর হয় না তো কিচ্ছু হয় না। এই যে দাদু আম পাড়ছে ওপরে। তো গাইজ তোমাদের আমটা একটু দেখো, এটা হচ্ছে হাফের একটু বেশি পেরেছে আজকে, পারছে অ্যাকচুয়ালি এই গাছটা শেষ করবে। এই যে এই গাছটা, আর এই যে কারণ ভাই এসে আম কুড়াতে শুরু করে দিয়েছে, বাড়ি নিয়ে যাবো বলে। আর এই আমটা পড়ে ফেটে গেছে, এটা সেঁটে দেবো এখন, পেট পুজো হয়ে যাবে ছোট্ট করে। আর দেখো কত আম, প্রচুর আম, প্রচুর। তো গাইজ আমটা এখন সেঁটে দেবো, কিন্তু এই আমটা টক হবে। হুম বিভৎস টক হয়, চোখ মারছি। হুম মারাত্মক টক। হুম না টকে যাবে মানে খেতে গেলে। তোমাদের তোমাদের একটা আমচোর দেখাচ্ছে, কি করছে এই আমচোর, এই এই ডান্ডা দিয়ে মারবো সব আমচোর।
তো এখান থেকে পাহারা দেয় আম গাছ, ঠিক আছে। তো গাইস মনে হচ্ছে এখানে পুলিশ টুলিশ ধরছে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, এনিথিং কিছু একটা হয়েছে এখানটায়। তো যাই হোক, সেটা তো বড় কথা নয়। তো পুলিশের গাড়ি রয়েছে, হাই পুলিশের গাড়ি অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট কিছুটা হয়েছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ পুরো জ্যাম হয়ে গেছে। হ্যাঁ, তো ক্যামেরা লাগানো ছিল তাই আমি অ্যাকচুয়ালি এই জায়গাটা ক্যাপচার করতে পারলাম। আর যদি পিছনে কেউ না থাকতো আমি হয়তো ঢুকতাম।